আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে আসলে আমার ছোট্ট আকারে গরু খামারের পরিকল্পনায় আজকে ভিডিওটা করা। অনেকদিন যাবত আপনাদের এই গরু গুলো দেখানো হয় না। তো এই বাছুরটা দেখতে পাচ্ছেন, এটা একটা আড়ে বাছুর ফ্রিজিয়ান। আমার এই বাছুরটার বয়স 3 মাস শেষ হয়ে 4 মাস, 3 মাস মেবি 5-7 দিন চলে। তো আলহামদুলিল্লাহ আপনাদের এই জন্য দেখাচ্ছি যে বাচ্চার গ্রোথ বা স্বাস্থ্য খুবই সুন্দর আছে ইনশাআল্লাহ, আশা করা যায়। আপনারাও জানাবেন যে আসলে ঠিক আছে কিনা। এটা হচ্ছে হলো আড়ে বাছুর, আর এটা এর একটা আপনার এই লাল বাছুরটা আমার, এটা হচ্ছে হলো বকনা বাছুর। এটার বয়স 1 মাস বেশি, 4 মাস শেষ হয়েছে, 5 মাস শুরু, 1 মাসের ছোট বড়। তো আমি আসলে আপনারা জানেন যে আমার মুরগির খামার আছে, পাশাপাশি আমি শুরু করতে চাচ্ছি একটা গরু খামার দেবো ইনশাল্লাহ। এখন গরুর খামারে কথা হচ্ছে কতগুলো গরু থাকবে বা খামার বলা যাবে, এটা বড় ব্যাপার না। আমরা অল্প দিয়ে শুরু করে আসলে কাজ করতে চাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমাদের গলিতে এখন টোটাল 4টা গরু, 2টা গাভী এবং আমাদের 2টা বাছুর আছে। এদেরই 2টার বাছুর, এই বড়টার বাছুর হচ্ছে হলো এই ফ্রিজিয়ানটা, এই যে এইটা, আর এই লালটা হচ্ছে হলো ওই বাছুরটা। তো আমরা চাচ্ছি যে মিনিমাম 5 থেকে 6টা মহিলা গরু পালতে বা বকনা গরু। তা আমরা সাধারণত এরা শুধু দুধই খায়। এই যে আড়ে বাছুরটা দেখতে পাচ্ছেন, এর থেকে আমরা দুধ দুই না, এর মায়ের সব দুধ একাই খাই। আর এটার থেকে খাওয়ার জন্য বাসা থেকে দুধ দেওয়া হয়। এটা যেহেতু বকনা হচ্ছে, এটা আবারই বাচ্চা প্রোডাকশনের জন্য রাখা হবে। আর এটা ইনশাআল্লাহ জানি না কতদিন রাখতে পারবো, যেহেতু আড়ে বাছুর। আর আমরা বাছুর অবস্থাতেই গরু বিক্রি করে দিই। সাধারণত এর আগেও আমরা এরকম যে কটা হয়েছে আমাদের আমরা একই কাজ করছি। তো এর বাড়তি খাবার সবগুলোরই দেওয়া হয়, যে কারণ 2 মাস পর থেকে 1 মাস পর থেকে খাবার খাইতে পারে। তা কম বেশি আমরা বিসালি দিয়ে খাবার রেডি করি, দিয়ে থাকি। তা আশা করি বুঝতে পারছেন।